Csa Aqua Biotech তরফ থেকে সবাইকে লাইভে স্বাগত জানাই। তো আজকে একটা গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত যেটা বলে রাখি, আজকে এই লাইভ সেশনটা যারা পরে দেখবেন তারা অবশ্যই নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরাতন মেম্বার রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, তাদেরকে বলবো যে আপনারা প্রতি প্রত্যেকেই এই ভিডিওটা প্রত্যেকের কাছে শেয়ার করবেন এবং সাথে সাথে এই প্রোডাক্টের সমস্ত গুণগত মান সম্বন্ধে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। তো চলুন আজকে আমি আলোচনা করব Csa Aqua Biotech special medicine, যেটা আমাদের কোম্পানির সিকিউরিটি বলতে পারেন, এবং আমাদের কোম্পানি এই প্রোডাক্টটাকে প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে এবং প্রত্যেকটা চাষির পুকুরে এটাকে ব্যবহার করাবে এবং প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবে খুব কম টাকাতে। আমরা বিগত দিনে দেখেছি চাষি ভাইরা বিভিন্নভাবে মাছের মেডিসিন নিতে গিয়ে আঁতকে ওঠেন যে এত খরচা, কিন্তু খুব কম টাকাতে খুব সুলভ মূল্যে কিন্তু আমরা এই মেডিসিনটা চাষি ভাইয়ের হাতে পৌঁছে দিতে পারবো। তো এই মেডিসিনটা কি, কিভাবে ব্যবহার করবেন, এটা কোন কোন কাজে ব্যবহার হবে, সমস্ত কিছু আলোচনা করব। এবং সবাই যারা জুড়ছেন আমি সবাইকে বলবো, প্রত্যেকে যারা নতুন জুড়ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর প্রত্যেকেই আপনারা কিন্তু বেল আইকন প্রেস করে নেবেন। তো চলুন আমি আপনাদেরকে মেডিসিনটা দেখাবো, যেটা হচ্ছে Csa Aqua Biotech হাইমিন। তো হাইমিনটা কি কি কাজে ব্যবহৃত হয় সেটা আপনাদেরকে আমি তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন হাইমিন। এই হাইমিন কি এবং কিভাবে কাজ করবে প্রথমত আপনাদেরকে দেখাই। হাইমিন হচ্ছে হাই এফেক্টিভ মিনারেলস। আপনারা যতদিন ধরে আমাদের সঙ্গে যুক্ত আছেন প্রত্যেকেই একটা জিনিস বলেন যে স্যার আমাদের যদি স্পেশাল কোয়ালিটির একটা মিনারেলস হতো তাহলে কিন্তু খুব ভালো হতো। তাদের জন্য গুড নিউজ যে সেই মিনারেলসটা আমরা নিয়ে চলে এসেছি এবং খুব কম টাকাতে চাষিদের কাছে পৌঁছে যাবে, যার নাম হচ্ছে হাই মিন, যেটা দেখতে পাচ্ছেন হাই এফেক্টিভ মিনারেলস। তো আমরা মিনারেলসের যাবতীয় প্রবলেম সলভ করতে চলেছি এবার থেকে Csa Aqua Biotech তরফ থেকে। তো ফ্রেন্ডস, এরপরে যেটা দেখতে পাচ্ছেন ওয়েট গেন। আপনারা জানেন মাছ শুধু বাড়ালে হবে না, মাছ শুধু গ্রোথ করলে হবে না, সেই মাছটাকে কিন্তু ওয়েট করতে হবে। মানে একটা মাছ দেখলে মনে হবে যে দু কেজি ওয়েট, কিন্তু যখন ওজন করা হয় তখন সেই মাছটা কিন্তু দেখায়, তখন বোঝা যায় যে না, এটা কিন্তু আটশো গ্রাম, সাতশো গ্রাম, পাঁচশো গ্রাম। তো সেই জায়গা থেকে এই গ্রোথটা যাতে করে বা ওয়েটটা যাতে করে হাইলিভাবে বাড়ানো যায়, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ওয়েট গেন চলে এসেছে। এর মধ্যে কিন্তু এমন কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা আছে যেটা মাছের কিন্তু ওয়েট গেন করবে, মানে ওজনটাকে বাড়াবে, এটা যদি আপনারা ব্যবহার করেন। সাথে সাথে লাস্টে যেটা দেওয়া রয়েছে দেখুন, প্রথম থেকে বলছি, high effective minerals for weight gain and growth. মানে এটা যদি আপনারা ব্যবহার করেন, এটা গ্রোথের জন্য কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। মানে Csa Aqua Biotech কাছে একটা মহা অস্ত্র কিন্তু চলে এসেছে, যার নাম হচ্ছে হাইমিন। হাইমিন, এই হাইমিন আগামী দিনে প্রত্যেকটা মানুষের কাছে Csa Aqua Biotech পৌঁছে দেবে, প্রত্যেকটা চাষির কাছে কিন্তু Csa Aqua Biotech পৌঁছে দেবে ফ্রেন্ডস। তো এইরকম একটা এফেক্টিভ প্রোডাক্ট, সেই প্রোডাক্টের সিকিউরিটি না থাকলে তো হবে না। তো সেই সিকিউরিটির জন্যে Csa Aqua Biotech এখানে কিন্তু কিউআর কোড দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিউআর কোড। আপনারা যারা বিগত দিনে এই মাছটা, এই আমাদের মেডিসিনটা নিতেন, সেই মেডিসিন নেওয়ার ফলে আপনারা অনেকে বলতেন স্যার এই মেডিসিনটা অরিজিনাল কিনা, আসল কিনা, এটা বুঝবো কীভাবে? তার জন্যেই কোম্পানি এখানে কিন্তু কিউআর কোড দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন Csa Aqua Biotech কিউআর কোড কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে করে এটা আপনারা স্ক্যান করলে কোম্পানির টোটাল ডিটেলস এবং সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত জানতে ইউটিউব লগ ইন করুন, যেটা হচ্ছে Csa Aqua Biotech. আপনারা জানেন, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখেন, আমাদের বাংলা যে চ্যানেল যেটার নাম হচ্ছে Csa Aqua Biotech, সেটাও কিন্তু এখানে মেনশন করা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই মেডিসিনটা যদি কেউ সিঙ্গেলই শুধু মিনারেলস হিসাবে ব্যবহার করতে চায় বা ওয়েট গেইন করার জন্য ব্যবহার করতে চায় বা গ্রোথের জন্য ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে ডোজটা কী আছে? ডোজটা হচ্ছে পাঁচ থেকে ছ কেজি পার একর, পাঁচ থেকে ছ কেজি আপনার পার একরে কিন্তু এই মেডিসিনটা দেওয়া লাগবে।
এবং এই মেডিসিনটা কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে আপনারা দেখে নিতে পাচ্ছেন। এবং মেডিসিনের নামটা আপনারা প্রত্যেকেই মাথায় নিয়ে নেবেন, যেটার নাম হচ্ছে হাইমিন। এই হাইমিন মেডিসিনটা কতটা কোয়ান্টিটিতে তৈরি? এটা হচ্ছে আপনার এক কেজি, এক কেজি কোয়ান্টিটিতে তৈরি, মানে ওয়েটটা হচ্ছে এক কেজি। এবং এটা কিন্তু খুব কম টাকাতে আমরা মার্কেটে প্রোভাইড করব, যেটা এমআরপি আছে দুশো উনিশ টাকা। তো এটা আপনারা কত টাকাতে পাবেন, আপনার অফিসে আপনি কত টাকায় রাখতে পারবেন, সমস্ত কিছু জানতে কি করতে হবে, আমাদের অবশ্যই আমাদের ফোন নাম্বারে আপনাদেরকে কলিং করতে হবে। তো যারা দীর্ঘদিন ধরে মিনারেলস নিয়ে আমাদেরকে বলছিলেন, যারা ওয়েট গেন নিয়ে আমাদেরকে বলছিলেন, আমাদের কাছে তো গ্রোথ হরমোন আছেন, আমাদের কাছে তো আমাদের ভিটাম্যাক্স আছে, কিন্তু এই সমস্ত মেডিসিনের সঙ্গে স্পেশাল করে যদি আপনারা এটা ব্যবহার করতে পারেন, মানে আপনি যদি কোনো খাদ্য তৈরি করছেন বা কোনো জায়গায় আপনি খাদ্য ভেজাচ্ছেন বা আপনি কোনো পুকুর তৈরি করছেন বা জল তৈরি করছেন, সেখানে আপনি আদার্স যে মেডিসিনগুলো দিচ্ছেন, সে ভিটাম্যাক্স দিতে পারেন, বাদাম খোল দিতে পারেন বা সর্ষের খোল দিতে পারেন, তার সঙ্গে যদি আপনারা এটা এক থেকে দু কেজি, মানে যদি আপনি সিঙ্গেল ব্যবহার করেন তাহলে এ করে কিন্তু পাঁচ কেজি লেগে যাবে বা ছ কেজি লেগে যাবে। বাট আপনি যদি এটা সিম যদি আপনি কোনো মেডিসিনের সঙ্গে ব্যবহার করেন, যেমন ভিটাম্যাক্সের সঙ্গে, যেমন আপনি আমাদের ফিশ কিংয়ের সঙ্গে বা অক্সিম্যাক্সের সঙ্গে যদি আপনারা এটা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা এক থেকে দু কেজি কিন্তু আপনারা ওই মেডিসিনটা খাদ্যটা তৈরি করার সময় কিন্তু আপনি দিতে পারবেন। যেমন আপনাদেরকে আমি বলি, সিএইচ Aqua বায়োটেকের এতদিন কি করতাম আমরা, ভিটাম্যাক্স, ফিশ কিং এবং বাদাম খোল এবং আরও ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা জুসটা তৈরি করতাম। তো এবার থেকে আমরা কিন্তু এই হাই মিনটা ওখানে অ্যাড করব। এবার হাই মিনটা যদি অ্যাড করা যায় তাহলে কিন্তু দু হাজার পার্সেন্ট কার্যকরী ক্ষমতাটা কিন্তু বেড়ে যাবে এবং কুইক হবে। তো তার জন্যে সিএইচ Aqua Biotech নিয়ে এসেছে হাইমিন, এবং এই হাইমিন যাতে আগামী দিনে প্রত্যেকটা চাষির বাড়িতে পৌঁছে দেওয়া যায় তার জন্যে কিন্তু এই আমাদের ব্যবস্থা করা চাষিদের জন্যে। তার কারণ খুব কম টাকাতে আমরা কিন্তু এটা বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে পারবো। এবং আমাদের যত ব্লক অফিস রয়েছে, যারা ভিডিও দেখছেন, আমি প্রত্যেকটা ব্লক অফিসের যারা রয়েছেন আমি সবাইকে বলবো যে আপনারা প্রত্যেকেই এই হাইমিনটা দ্রুততার সাথে আপনাদের অফিসে কিন্তু রাখুন। কারণ আমাদের কাছে যত মানুষ ফোন করবে তাদেরকে কিন্তু এই হাইমিনটা আমরা অবশ্যই রেকমেন্ড করব। কারণ হাইমিন মানে হাইমিন, এটা মারাত্মক লেভেলে কাজ করবে এবং হাই এফেক্টিভ কিন্তু এটা যেমনভাবে ওয়েট গেন করবে তেমনভাবে গ্রোথটা দেখবে তেমনভাবে কিন্তু এখানে মারাত্মক লেভেলে মিনারেলসের যত ঘাটতি, বিশেষ করে চিংড়ি মাছ যারা চাষ করেন, যারা বাগদা চিংড়ি চাষ করেন, যারা গলদা চিংড়ি চাষ করেন, আমাদের তো খোলস খোলস চেঞ্জের জন্য তো আমাদের কুইক মোল্টার আছেনই, কিন্তু যদি আপনারা ইনস্ট্যান্ট চান এবং কুইক চান, তার জন্য কিন্তু আপনার এই মিনারেলসটা ব্যবহার করতে হবে। কারণ মিনারেলস যদি আমাদের এই মিনারেলসটা করেছি আমরা সিঙ্গেল ইনগ্রিডিয়েন্টসের ওপরে, শুধু মিনারেলস, ঠিক আছে। তো তার মধ্যে যেটা দুটো অ্যাড করিয়ে দিয়েছি, একটা হচ্ছে ওয়েটটাকে গেন করার জন্য, আরেকটা হচ্ছে গ্রোথটাকে বুস্টিং করার জন্য। তো এই মেডিসিনটা আপনার কাছে অবশ্যই থাকার প্রয়োজন এবং এই মেডিসিনটা প্রত্যেকটা চাষির কাছে পৌঁছে দেওয়ার প্রয়োজন। যাদের যারা অনেকেই বলছেন যে স্যার আমি বিভিন্ন মেডিসিন ব্যবহার করে করে আমার মাছের খোলস দিচ্ছে না, আমার মাছ কিন্তু একদমই নরম হচ্ছে না, আমার মাছ কিন্তু গ্রোথ হচ্ছে না, তাদেরকে আপনারা এই মেডিসিনটা রেকমেন্ড করুন। তো Csa Aqua Biotech কাছে একটা নতুন হাতিয়ার চলে এসেছে, যার নাম হচ্ছে হাইমিন। আর এই হাইমিন আগামী দিনে টোটাল ইন্ডিয়াতে রাজ করবে এবং বাংলাদেশে রাজ করবে। কারণ হাইমিনটা আমরা স্পেশালি বানিয়েছি আমাদের মেদিনীপুর এবং বাংলাদেশের জন্যে। কারণ আমরা কোয়ান্টিটিতে বা আমাদের যে বালতি বা এরকম ধরনের জিনিস পাঠাতে গেলে খুব কষ্ট হয়, কিন্তু সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকে প্যাকেজে এনেছি এবং এক কেজির প্যাকেজে। এখানে যখন বড় বড় ফিশারিতে যখন যাবে, এটা আমরা দশ কেজি এবং পাঁচ কেজির প্যাকেজ আমরা করে দেব, ঠিক আছে। তো আপাতত আমরা এক কেজির প্যাকেজ দিয়ে কিন্তু প্রত্যেকটা চাষি ভাইকে এটা পৌঁছে দেব। এবং আজকে পর থেকে যারা জুস তৈরি করবেন, এই জুসের সঙ্গে আমাদের এই হাইমিনটা ব্যবহার করুন। যে কোনো পুকুরে আপনার যে কোনো মাছের জন্য যারা জুস তৈরি করেন, বাজার থেকে বিভিন্ন যেমন সর্ষের খোল, বাদাম খোল, এই সমস্ত কিছু আপনারা কিনে আনেন। এই সমস্ত কিছু কিনে আনার পরে আপনারা এই হাইমিনটা অ্যাড করেন, ওর সঙ্গে শুধু আপনারা হাইমিনটা অ্যাড করেন, খুব কম টাকায় পাবেন। এই হাইমিনটা অ্যাড করে দেখবেন যে কি মারাত্মক লেভেলে কাজ হচ্ছে, কি মারাত্মক লেভেল, অসাধারণ রেজাল্ট পাবেন। এটা আমরা অলরেডি কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে আমরা এটা দিয়ে স্যাম্পলিং করিয়েছি, তার রেজাল্ট আছে এবং সেই রেজাল্টের ওপর ডিপেন্ড করে। এবং আপনারা জানেন Csa Aqua Biotech যে আরেকটা সেক্টর আছে, Csa Aqua fish farming, সেই ফিশ ফার্মিংয়ের আন্ডারে Csa Aqua নিজস্ব আপনার ফিশারি আছে, যেটা হচ্ছে পাঁচ বিঘা। এই পাঁচ বিঘা ফিশারিতে কিন্তু এই সমস্ত মেডিসিন ব্যবহার করা হয় এবং ব্যবহার করার পরে সেগুলোর কি রেজাল্ট হয়, এবং তার সাথে সাথে আমরা আরও দশটা কুড়িটা ফিশারিতে দেওয়া হয়, সেখানকার টোটাল তথ্য কালেক্ট করে কিন্তু মেডিসিন মার্কেটে আনা হয়। তো ফ্রেন্ডস, যেসব মানুষেরা বলে যে এনারা তো চাষ করেন বা চাষটি বোঝেন বা এনাদের কি কোনো ফিশারি আছে, আমরা তাদের মুখে অবশ্যই ঝামাটা ঘষে দিতে পারবো, কারণ Csa Aqua Biotech কাছে কিন্তু নিজস্ব ফিশারি আছে এবং Csa Aqua Biotech কাছে কিন্তু স্যাম্পলিং করার মতো অনেকগুলো পন্ড আছে, অনেকগুলো জায়গা রয়েছে। তো ফ্রেন্ডস, আর দেরি কিসের, আজই অর্ডার করুন। যারা এই মেডিসিনটা সম্বন্ধে জানতে চাইছেন, দেখতে চাইছেন, ফোন করুন এবং সাথে সাথে এই মেডিসিনটা নিয়ে আগামী দিনে যাতে আমরা চাষিদের কাছে পৌঁছতে পারি, পৌঁছে দিতে পারি, তার ব্যবস্থা আমি প্রত্যেকটা এমডি এবং সবাইকে আমি এটাকে করতে বলবো। তো আজকে আর খুব বেশি বিষয় এই বিষয় নিয়ে আলোচনা করব না। এই হাইমিন নিয়ে খুব তাড়াতাড়ি আমাদের যারা স্যারেরা রয়েছে প্রত্যেকেই আপনাদের কাছে একটা বড় ভিডিও আকারে আপনাদের কাছে পাবলিক করা হবে। প্রত্যেকটা চ্যানেলে আমরা হাইমিন নিয়ে আমরা বড় ভিডিও পাবলিক করব এবং সেটা খুব তাড়াতাড়ি। তো এই সম্বন্ধে আরও জানতে পারবেন। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, বাকি যদি কোনো কিছু জানার চেষ্টা হয় অবশ্যই লাইভের শেষে আপনারা কল করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি সুনীল মণ্ডল, নমস্কার।